Hello everyone, welcome to APCK education. APCK এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে দুটো বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। নাম্বার ওয়ান বিষয় যেটা হলো নো অ্যাডমিশন ফিজ উইক। যে সময়ে এতদিন আমরা দিয়ে এসছি নো অ্যাডমিশন ফিস ডে, এবার রেখেছি নো অ্যাডমিশন ফিস উইক। মানে পুরো এক সপ্তাহ ধরে তোমরা আমাদের ইনস্টিটিউটে রানাঘাট এবং বাদকুল্লা ব্রাঞ্চে কোনো রকম অ্যাডমিশন ফিস ছাড়াই ভর্তি হতে পারবে। 1st May to 7th May, এই 7 দিন তোমরা কোনো রকম অ্যাডমিশন ফিস ছাড়াই আমাদের ইনস্টিটিউটে ভর্তি হতে পারবে। পাশাপাশি যেটা আমরা কখনো কোনো দিন দিইনি সেইটাও তোমরা করতে পারবে, সেটা হচ্ছে ডেমো ক্লাস। একদম বিনামূল্যে তোমরা কিন্তু এক সপ্তাহ ডেমো ক্লাস করতে পারবে এবং দেখতে পারবে যে আমরা কেমন পড়াই। কেন এই সিদ্ধান্ত নিয়েছি এতদিন বাদে, তার কারণ হচ্ছে দ্বিতীয় যে কারণটা আলোচনা করব সেটা, বাদকুল্লা এবং রানাঘাটের টিচাররা, অন্যান্য ইনস্টিটিউটের টিচাররা APCK এডুকেশনকে কেন এত বদনাম করে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা আলোচনা করতে গেলেই তোমরা নিজেরা বুঝতে পারবে যে তোমরা যে খাটছো পরীক্ষার জন্য কেন চাকরি পাচ্ছ। সম্পূর্ণ দোষটা কি তোমাদের, না অন্যান্য যে কোচিং সেন্টারগুলো আছে বা আমাদের মতো যে কোচিং সেন্টারগুলো আছে তাদেরও কোনো দোষ আছে? তো এই বিষয়টা আলোচনা করার আগে একটা ঘটনা বলি। আমাদের বাদকুল্লায় যে ব্রাঞ্চটা আছে, যে মেন ব্রাঞ্চটা আছে, এখানে আমরা পড়াচ্ছি দীর্ঘদিন যাব। আমরা পড়াই তিনতলাতে, দুতলাতে ব্যাংক আছে। বাদকুল্লারই একজন টিচার, উনি আবার সরকারি চাকরিও করেন, পাশাপাশি স্টুডেন্টদের গভর্নমেন্ট জবের প্রিপারেশন দেয়। একটা সময় ওনার কাজ ছিল ডেইলি আমাদের ইনস্টিটিউটের নিচে আসা, ব্যাংকের সামনে দাঁড়াতেন এবং স্টুডেন্টদের বোঝাতেন। দুটো জিনিস বোঝাতেন। নাম্বার ওয়ান, উনি যেটা স্টুডেন্টদের বোঝাতেন যে এখানে যারা পড়ায় তারা সরকারি চাকরি করে না, তোমাদের কিভাবে সরকারি চাকরি পাবে। অনেকে একটা কথা বলি, কোনোদিন এই বিষয় নিয়ে আমি কথা বলিনি বা তাকে গিয়ে আমি কোনো প্রতিবাদও জানাইনি। আমি চেয়েছিলাম উনি ওনার কাজ করছে করুক, আমরা আমাদের কাজ করব। সেই কারণে ওনার হয়তো যে স্টুডেন্ট আছে তার থেকে 20-30 গুণ বেশি স্টুডেন্ট আমার এখানে পড়তে আসে।
সেই কারণটার জন্য উনি যে দুটো কারণ বোঝাতেন তার মধ্যে একটা বললাম কিভাবে দেবে, তা ওনাকে জানতে হবে যারা পড়ায় তারা সরকারি চাকরি পায়নি না করেনি, এটা জানা সব থেকে জরুরি। আর দু নম্বর যে উনি যেটা বোঝাতেন সেটা হলো এখানে যে পড়ায় সেটা 550 টাকা নেয় প্রতি মাসে, আর আমি পড়াই অনেক কম টাকায়। আমি বলতে চাই তাকে যে 550 টাকা নিই এবং 550 টাকার মধ্যে প্রতি মাসে জেরক্স করে স্টাডি ম্যাটেরিয়াল আমরা দিই 100 টাকা প্লাস, তার মানে হচ্ছে আমাদের মাইনাস 550 টাকা নয়, 450 টাকা। এবার কথা হচ্ছে 450 টাকায় আমরা কি দিই স্টুডেন্টদের, যে কারণে স্টুডেন্টরা সফলতা পায়। আমাদের বাদকুল্লা থেকে আশেপাশে যত কোচিং সেন্টার আছে, চ্যালেঞ্জ করলাম, প্রত্যেকটা জায়গাতে মেন ফোকাস হচ্ছে ম্যাথ আর জিআই। একটা টিচার পড়ায়, স্টুডেন্টদের শুধু ম্যাথ জিআই করিয়ে বাড়ি পাঠানো হয়, জিকেটা অপশনাল থাকে তাদের কাছে। তোমরা একবার ভেবে দেখো, কাট অফ 70 যাচ্ছে, কাট অফ 65 যাচ্ছে, এবার বেঙ্গল পুলিশে কাট অফ 60-এর নিচে 65-এর নিচে নামবে না, 85-তে 65-র নিচে নামবে না যেহেতু, তাহলে তুমি জিকের 15 25 আর ইংরাজির 10 35 ছেড়ে দেওয়ার পরে কিভাবে পাশ করবে? কোচিং সেন্টারগুলো পড়াচ্ছে স্টুডেন্টদের, তারপরে কেন তারা এই বিষয়টাতে গুরুত্ব দিচ্ছে না? 2 নম্বর, বাদকুল্লার কোন কোচিং সেন্টারটায় তারা প্রত্যেকে অ্যাড দেয় WBPSI ক্লার্কশিপের জন্য পড়ানো হয়। আমাকে কেউ একজন কমেন্ট করে বলো যে কোন কোচিং সেন্টারটায় এখন থেকে ডেসক্রিপটিভ বাংলা ইংরাজি পড়ানো হচ্ছে, কারণ ক্লার্কশিপের মেনে বাংলা ইংরাজি আছে, ডেসক্রিপটিভ তোমরা জানো লিখতে হবে, WBSI এর মেনে বাংলা ইংরাজি ডেসক্রিপটিভ লিখতে হবে জানো, কারণ পিলির পরে তোমরা ভাবছো যে পিলির পরে যে টাইমটা পাবো ওই টাইমে করবো, হবে না। লেখালেখির প্র্যাকটিস প্রথম থেকে না থাকলে কখনোই করানো হয়। প্রত্যেকটা ক্লাস আলাদাভাবে আমরা করাই, এখন থেকেই চলছে ক্লাসটা, তার জন্য কিন্তু আমরা আলাদা কোনো ফিস চার্জ করি না, ওই যে মান্থলি ফিস 550 টাকা তার মধ্যেই করা। 2 নম্বর যে পয়েন্টটা আমি তুলে ধরবো সেটা হলো আমাদের এখানে 5 জন টিচার দিয়ে আমরা পড়াই প্রতি ব্যাচে, প্রত্যেকটা টপিকের উপর আলাদা আলাদা টিচার দেয়া আছে। কারেন্ট অ্যাফেয়ার্স পরীক্ষায় আসে, আমাকে একবার কেউ একজন বলো তো কোন ইনস্টিটিউটটায় আলাদা করে কারেন্ট অ্যাফেয়ার্সের টিচার আছে, প্রতি সপ্তাহে ক্লাস হয়, মক টেস্ট হয়।
এবং কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি ম্যাটেরিয়াল সাপ্তাহিক দিয়ে দেওয়া হয়। যদি থাকে কমেন্টে আমাদের জানিও বাদকুল্লার কোন কোচিং সেন্টারটাতে করানো হয়। 3 নম্বর যে পয়েন্টটা বলবো, আমরা মাঠ করাই পুলিশের পরীক্ষার্থীদের। সকালে একজন নির্দিষ্ট ট্রেনার রেখে দেওয়া আছে, যে ট্রেনার সকালে মাঠ প্র্যাকটিস করে, কারণ দৌড়টা খুব ইম্পর্টেন্ট পুলিশের পরীক্ষার জন্য। সেইটার জন্য কিন্তু আমরা আলাদা কোনো ফিস ধার্য করি না, ওই 550 টাকা মাসে নেওয়া হয়, তার মধ্যে কিন্তু এটাও ইনক্লুডেড। বাদকুল্লার কোন কোচিং সেন্টারে আলাদা করে এটা করাই একটু আমাদের জানিও। আর একটা বিষয় বলি, পড়ার দিন ছাড়াও আমরা সপ্তাহে 3 দিন পড়াই, ম্যাক্সিমাম কোচিং সেন্টার 2 দিন পড়ায়। পড়ার দিন ছাড়াও যে এক্সট্রা দিনগুলো থাকে সেই দিনগুলোতে কিন্তু আমরা স্টুডেন্টদের পড়ার ব্যবস্থা করেছি। আমাদের ইনস্টিটিউটে আলাদা করে একটা ঘর আছে, আলাদা একটা লাইব্রেরি আছে, যেখানে স্টুডেন্টরা সকাল 11টা থেকে রাত্রি 8:30 9টা পর্যন্ত পড়তে পারে। কারণ আমরা জানি বাড়িতে পড়া হয় না, কারণ এখানে একটা পড়ার পরিবেশে থাকলে তোমার মনে হবে না যে বাড়িতে যে পড়ার, যে আমি একটু ফোন ঘাঁটি। বাড়িতে থাকলে কি মনে হবে যে একটু ফোন ঘাঁটি, এই মা একটু ডাকলো, বন্ধুরা। কিন্তু এখানে যখন সবাই এক জায়গায় বসে পড়ছে, তোমারও মনে হবে যে পড়ি পড়ি। বা তার থেকে একটা বড় যেটা হেল্পটা হয় সেটা হচ্ছে আমি সারাদিন এখানে বসে থাকি, ম্যাডাম থাকে, আরো আরো স্যাররা থাকে, তোমার যদি কোনো একটা প্রবলেম হয় তুমি সাথে সাথে সলভ আউট করে নিতে পারো 1:1। এই সুবিধাটা কোন কোচিং সেন্টারে আছে বাদকুল্লার একটু জানিও। এটার জন্যও কিন্তু আমরা আলাদা 1 টাকা ফিস ধার্য করি। আর একটা পয়েন্ট যেটা ডাব্লিউবিপির পরীক্ষার্থীদের জন্য আমরা কিন্তু এবার অ্যারেঞ্জ করছি টোটাল 100টা মক টেস্ট, এবং 100টা মক টেস্ট কিন্তু আমরা প্রিন্ট আউট দিয়ে নিচ্ছি স্টুডেন্টদের। একটা মক টেস্ট নিতে 5 থেকে 7 টাকা খরচ হয়। ওএমআর শিট দিয়ে প্রিন্ট আউট করে 100টা মক টেস্ট অলরেডি আমরা নেওয়া স্টার্ট করে দিয়েছি। অন্যান্য ইনস্টিটিউট এখনো ভাবছে। আমরা একটা ডেডিকেটেড ডেট করে দিয়েছি, প্রতি সপ্তাহে 85 নম্বরের যে মক টেস্ট নেওয়া স্টার্ট হয়ে গেছে অলরেডি। এই মক টেস্টগুলো বানাতে সময় লাগে, কোনো বই থেকে আমরা জেরক্স করে দিয়ে দিই না, এটা আমরা নির্দিষ্টভাবে বানাই। 100 মক টেস্ট বানাতে আমাদের 8,500 এমসিকিউ নিতে হচ্ছে। এই 8,500 এমসিকিউ প্র্যাকটিস করার পরে তোমরা নিজেরাই ভেবে দেখো কমন আসবে কি আসবে না ওখান থেকে, বা তোমার স্পিড আপটা কি পরিমাণ হবে।
এছাড়াও যেটা ভাইটাল, ভেরি ভেরি ভাইটাল, যেটা ছাত্রছাত্রীদের আরো বেশি করে মোটিভেট করে, উৎসাহিত করে, সেটা হলো প্রতিদিন মক টেস্ট। আমরা আগের দিন যেটা পড়াই সেটার পরের দিন 20 নম্বরের মক টেস্ট নিয়ে আসে। তার জন্য ডেডিকেটেড আমাদের 20 নম্বরের ওএমআর, 50 নম্বরের ওএমআর বানানোই আছে, ওএমআর শিট দিয়ে করায়। এটার কারণ আছে, কারণ তোমরা প্রত্যেকে জানো, যারা ওএমআর শিটে পরীক্ষা দিয়েছো তারা প্রত্যেকে জানো যে ওএমআর শিট গোল করতে একটা হিউজ টাইম লাগে। অসংখ্য স্টুডেন্ট আছে যারা 1 থেকে 85 পর্যন্ত প্রশ্নই পড়তে পারে না, তার আগেই টাইম শেষ হয়ে যায়, ওএমআর গোল করতে পারে না। এখন থেকে আমরা ওএমআর গোল করানো অভ্যাস করাচ্ছি, এতে কি হবে, তোমার টাইম সেভ হবে, আমাদের খরচ হয়। আমাদের মাইনাটা কেন বেশি নিশ্চয়ই এবার বুঝতে পেরেছি। এছাড়াও আর একটা ফেসিলিটি আছে, বাদকুল্লা কেন, আশেপাশের কোনো কোচিং সেন্টারে নেই ফেসিলিটি। যাদের আইটিআই করা আছে, যাদের আইটিআই করা আছে তাদের জন্য আমরা ট্রেড সাবজেক্ট পড়াই, আলাদা একটা টিচার আছে ট্রেড সাবজেক্ট পড়ানোর জন্য, টেকনিক্যাল পড়ানোর জন্য। বাদকুল্লা বা আশেপাশের কোন ইনস্টিটিউটে এই ফেসিলিটি তোমাকে দেবে আমাদেরকে জানিয়ে। ট্রেড সাবজেক্ট পড়াই, তার জন্য আমরা আলাদা ফিস কোনো ধার্য করি না স্টুডেন্টের কাছে, এই 550 টাকার মধ্যে। সেই কারণে আমরা কি করি, অ্যাডমিশন ফিস হিসাবে একটা ফিস নিই, সেটা হচ্ছে 5000 টাকা। কিন্তু এই যে তোমাদের বললাম নো অ্যাডমিশন ফিস উইক, এই সময়টা আমরা নিজেরাও জানি 5000 টাকা দিয়ে ভর্তি হওয়া সকলের পক্ষে সম্ভব না, কিন্তু আমাদেরও বাধ্যবাধকতা থাকে, এত সার্ভিস দিতে গিয়ে আমাদেরও টাকার প্রয়োজন হয়, সেই কারণে আমরাও নিতে বাধ্য হই স্টুডেন্টের কাছ থেকে 5000 টাকা অ্যাজ এ অ্যাডমিশন ফিস। কারণ তোমরা জানো ভালো কিছু করতে গেলে একটু খরচ লাগেই। কিন্তু যারা ভর্তি হতে চাইছো বা যারা দেখতে চাইছো, অন্যান্য কোচিং সেন্টারের ছেলেমেয়েরা কম্পেয়ার করতে চাইছো রানাঘাট বা বাদকুল্লাতে, আমি বলছি কম্পেয়ার করো চাকরি পাওয়ার জন্য, টাকা লাগছে না। 7 ডেজের ফ্রি ডেমো ক্লাস আমরা দিচ্ছি, স্টাডি ম্যাটেরিয়ালও প্রোভাইড করে দেবো। 1 থেকে 7 তারিখের ডেমো ক্লাসে নাম লেখানোর জন্য তোমরা যে স্ক্রিনের নাম্বার আছে সেখানে কল করে দেখতে পারো। সব থেকে বড় কথা, এই যে এরা আমাদেরকে বলে, এই যে লেডি কনস্টেবল গেল, আমাদের 9 জন চাকরি পেয়েছে, ছবি দিয়ে দিচ্ছি স্ক্রিনের উপর, দেখে নাও। বাদকুল্লার কোন ইনস্টিটিউট থেকে 9 জন এক চাকরি পেয়েছে আমাকে একটু দেখিও, মেনে নেবো তাহলে যে আমরা খারাপ পড়াই।
এই ডেমো ক্লাসগুলো কিন্তু ফ্রি অফ কস্টে করানো হবে এবং নো অ্যাডমিশন ফিজ উইকে আমরা কি করি, কোনো রকম 5000 টাকা অ্যাডমিশন ফিস দিতে হবে না, শুধুমাত্র 2 মাসের মাইনে অ্যাডভান্স দিলে, মানে 1100 টাকা অ্যাডভান্স দিলেই তুমি পড়তে পারবে এবং পরবর্তী 2 মাস তোমাকে কোনো মাইনা দিতে হবে না। ডেসক্রিপশনে দেখো আমি ডিটেল দিয়ে দিয়েছি। যারা ভর্তি হতে চাইছো আমাদের পুলিশ স্পেশাল ব্যাচে বাদকুল্লা এবং রানাঘাট দুটোতেই নতুন ব্যাচ, প্লাস যারা একটু অ্যাডভান্স তাদের জন্য আমরা একটা স্পেশাল ব্যাচ করেছি, অ্যাডভান্স ব্যাচ। পরের ভিডিওতে আমি আলোচনা করব যে বারবার পরীক্ষা দিয়েও কিছু ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না, কারণটা কি, সেইটার জন্য আমরা স্পেশাল একটা ব্যাচ করছি যেটা আমাদের অ্যাডভান্স ব্যাচ। সেই ব্যাচেও তোমরা ভর্তি হতে পারো এবং প্রত্যেকটা ব্যাচের জন্যই কিন্তু 100টা মক টেস্ট যেটা WBP-র সেটা থাকবে এবং সেটার জন্য তোমাদের আলাদা করে কোনো পে করতে হবে না, ওই ফিজের মধ্যে আমরা এত কিছু করাবো। এরপরে নিশ্চয়ই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল আমাদের মাইনাটা কেন 550 আর তাদের মাইনাটা কেন 500। তারা 500 নেয়, আমরা 550 নিই। এই 50 টাকার ডিফারেন্সে এখানে দেখো কতটা ডিফারেন্স। তার মধ্যে তো আমরা 100 টাকা স্টাডি ম্যাটেরিয়ালে দিয়ে দিই, 450 টাকা থাকে, তার মধ্যে আমরা এইগুলো দিই। পিএসসি ক্লার্কশিপ বা এর জন্য যে প্রশ্নগুলো আমি তুললাম সেই প্রশ্নগুলোর উত্তরটা আমি চাই। স্টুডেন্টের টাইমটা নষ্ট করানোর অধিকার নেই। এই যে 2 বছর 1 বছর পড়ার পরে স্যার আমি জিকে পারি না, স্যার আমি ইংলিশটা পারি না, কেন হবে এরকম? চলো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ। নতুন একটা ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই পড়তে থাকো, ভালো থাকো আর সুস্থ থাকো।